নদী সমুদ্র ঘেরা আমাদের এই চট্টগ্রাম প্রকৃতির অপরূপ সাজে সজ্জিত এই শহর, যেখান থেকে দেখছেন আমাদেরকে সবাইকে জানাচ্ছি প্রাণ প্রকৃতির সাদর সম্ভাষণ। দর্শক মণ্ডলী, এই শহর, এই দেশ, এই পৃথিবী আমার, আপনার, সবার। এই পৃথিবী প্রতিনিয়তই দূষিত হচ্ছে, বায়ু দূষণ, শব্দ দূষণ এবং নদী দূষণ হচ্ছে প্রতিনিয়ত। এই দূষণ থেকে আমাদেরকে বাঁচতে হলে, এই পৃথিবীকে বাঁচাতে হলে আমাদের কি কি করণীয়, কি করা উচিত, তাই নিয়েই আজকের অনুষ্ঠান। শিল্পোন্নত দেশগুলোতে শিল্পোন্নয়নের জন্য যেভাবে প্রতিযোগিতা লেগে আছে, তার সাথে সাথে আমাদের দেশেও এই শিল্পোন্নয়ন করতে গিয়ে বিভিন্ন ধরনের গ্যাসের অবাধ বিচরণ ঘটছে বাতাসে। C H C gas, carbon dioxide, methane এবং মনোঅক্সাইড গ্যাসের পরিমাণ পৃথিবীর বাতাসে বেড়ে যাচ্ছে ক্রমাগত। কার্বন নিঃসরণের কারণে পৃথিবী এখন মারাত্মক ঝুঁকিতে পড়েছে। এই কার্বন কিভাবে শূন্যতে নিয়ে আসা যায়? দর্শক মণ্ডলী, আমরা এখন জানতে চাইব আমাদের আগামীর ভবিষ্যৎ ছাত্র সমাজের কাছে কার্বন নিঃসরণ বা আগামীর পৃথিবী গড়তে কি করা উচিত, সেই ভাবনাটা তাদের মধ্য থেকে আমরা জানতে চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমরা এখন জানতে চাইব মাহাফারা ফাতেমার কাছে বিল্ডিং কনস্ট্রাকশনে কিভাবে কার্বন নিঃসরণ ভূমিকা রাখে এবং কার্বন নিঃসরণ যদি কমাতে না পারে কি পরিণতির দিকে আমরা যাব, সেই বিষয়টা মাহাফারা ফাতেমার কাছে জানতে চাচ্ছি।
ধন্যবাদ আমার কাছে জানতে চাওয়ার জন্য যে বিল্ডিং কনস্ট্রাকশন আসলে কার্বন নিঃসরণ ক্ষেত্রে কতটুকু ভূমিকা রাখছে। আসলে এই বিষয়ে বলতে গেলে দেখা যায় কার্বন নিঃসরণ একটি ব্যাপক বিষয় এবং বিল্ডিং কনস্ট্রাকশনের ক্ষেত্রে এটাকে আমরা দুই ভাগে প্রধানত ভাগ করতে পারি। যেটিকে প্রথম বলা যায় যে ভবন নির্মাণের ক্ষেত্রে। ভবন নির্মাণের ক্ষেত্রে দেখা যায় আমরা ভবন নির্মাণের বিভিন্ন ধরনের সামগ্রী ব্যবহার করে থাকি, যেমন সিমেন্ট, ইট, তারপর ইস্পাত। এই প্রত্যেকটা সামগ্রী উৎপাদনের ক্ষেত্রে কিন্তু কার্বন কোনো না কোনোভাবে নিঃসরিত হয়। যেমন আমরা বলতে পারি সিমেন্ট। সিমেন্ট যখন তৈরি করা হয় তখন দেখা যায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম কার্বনেটকে গলিয়ে উচ্চ মাত্রায় কিন্তু চুন উৎপন্ন করা হয় এবং সেখান থেকে কোনো না কোনোভাবে সিমেন্টটা আসে। একইভাবে দেখা যায় যখন আমরা ইস্পাত তৈরি করছি সেই রাসায়নিক প্রক্রিয়াটার মাধ্যমেও কিন্তু কার্বন নিঃসরিত হচ্ছে। একইভাবে আমরা যদি ইটের ভাটার দিকেও তাকাই দেখা যায় ধোঁয়া নির্গত হচ্ছে। এই সকল বিষয়ে কিন্তু আমাদের কার্বন নিঃসরণের ক্ষেত্রে ভূমিকা রাখছে। এবং ভবন নির্মাণের পরেও দেখা যায় এগুলো রক্ষণাবেক্ষণের জন্য আমাদের এয়ার কন্ডিশনের প্রয়োজন হয় কিংবা প্রয়োজন হচ্ছে আলোর, বিদ্যুতের। তো সেক্ষেত্রে সবই কোনো না কোনোভাবে কার্বন নিঃসরণ করছে, যেহেতু এই বিদ্যুৎগুলো আসছে জীবাশ্ম জ্বালানি পোড়ানোর মাধ্যমে।
জাতিসংঘের পরিবেশ কর্মসূচি তথ্য অনুযায়ী বিশ্বব্যাপী গ্রিনহাউস গ্যাসের প্রায় থার্টি সেভেন পার্সেন্ট ভূমিকা রাখছে এই বিল্ডিং কনস্ট্রাকশন খাতটি। এ থেকে বোঝা যায় এই খাতটি কতটুকু ঝুঁকিপূর্ণ। এটি একদিকে যেমন আমাদের জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে ভূমিকা রাখছে, অন্যদিকে ভূমিকা রাখছে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ক্ষেত্রে। এক্ষেত্রে বাংলাদেশের মতো নিম্ন অঞ্চলগুলোর জন্য ঝুঁকি কিন্তু বেড়েই চলেছে। দেখা যাচ্ছে আমাদের দেশের কৃষি জমি অনেকখানি প্লাবিত হচ্ছে প্রতি বছর, সেই সাথে স্বাস্থ্য ঝুঁকির কথা কিন্তু আমরা দেখতেই পাই। এর থেকে প্রতিকার পাওয়ার ক্ষেত্রে যদি আমাকে বলতে হয় তাহলে আমি বলবো যে কার্বন নিঃসরণ কে একেবারে বাদ দেওয়া সম্ভব না, বা নগরায়ন বা শিল্পায়নের যুগে বিল্ডিং কনস্ট্রাকশন খাতটিকে আমরা পুরোপুরিভাবে বাদ দিতে পারি না। কিন্তু আমরা এতটুকু পারি, আমরা যে উৎপাদন সামগ্রীগুলো আছে সেগুলোকে আমরা রিসাইকেল সামগ্রীর দিকে নিয়ে যেতে পারি। আমরা সিমেন্টের পরিবর্তে জিওপলিমার ব্যবহার করতে পারি, বা আমরা ব্যবহার করতে পারি আমাদের যে কার্বন নিঃসরণকারী কম এই ধরনের প্রক্রিয়াগুলোকে, বা উৎপাদনের ক্ষেত্রে ডিকার্বনাইজড পদ্ধতি ব্যবহার করতে পারি। আর রক্ষণাবেক্ষণ, বিল্ডিং ভবন নির্মাণের পরও রক্ষণাবেক্ষণের জন্য আমরা পারি, আমরা সেটাকে সঠিকভাবে যদি রক্ষণাবেক্ষণ করতে পারি তাহলে মনে হয় আমরা এই খাত থেকে ভালোভাবে মুক্তি পারবো বা আমরা কার্বন নিঃসরণের ব্যাপারটিকে আরও কমিয়ে আনতে পারবো।
দর্শক মণ্ডলী, আমাদের কৃষিখাত কার্বনের জর্জরিত। আমাদের কৃষিখাতকে কার্বন থেকে বাঁচাতে হলে আমাদের কি কি করণীয় থাকতে পারে, কার্বনের প্রভাব মুক্ত কিভাবে করতে পারি, সেই বিষয়ে আমরা সামরিনা জামালের কাছে জানতে চাইব। সামরিনা জামাল, আমাদেরকে একটু বলবেন কিভাবে আমরা কৃষিখাতকে রক্ষা করতে পারি?
বৈশ্বিক কার্বন নিঃসরণের যে প্রধান কটি খাত আছে তার মধ্যে কৃষি দ্বিতীয় বৃহত্তম। বর্তমান পরিসংখ্যান অনুযায়ী যদি আমি বলি, বৈশ্বিক কার্বন নিঃসরণের প্রায় বিশ শতাংশই আসে কৃষি এবং ভূমি ব্যবহার খাত থেকে। এর উপখাতগুলোর মধ্যে পশুপালন খাত থেকে সাত শতাংশ, ফসল উৎপাদন খাত থেকে ছয় শতাংশ, কৃষি বর্জ্য খাত থেকে চার শতাংশ, কৃষি এবং এর ভূমি ব্যবহার খাত থেকে দুই শতাংশ এবং কৃষিতে ব্যবহৃত জ্বালানি প্রায় এক শতাংশ কার্বন নিঃসরণের জন্য দায়ী। ফলাফল স্বরূপ বৃদ্ধি পাচ্ছে বৈশ্বিক তাপমাত্রা এবং জলবায়ু পরিবর্তনের ঝুঁকি। তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে বাড়ছে প্রাকৃতিক দুর্যোগ, ঘূর্ণিঝড়, বন্যা, খরা এবং দাবানলের মাত্রা এবং ঘনত্ব। কারণসমূহ যদি আমি বলতে যাই, এর প্রধান কারণ বলা যায় কৃষিতে ব্যবহৃত নাইট্রোজেন ঘটিত বিভিন্ন সার, যা মাটির সংস্পর্শে নাইট্রাস অক্সাইড নির্গত করে, যা কার্বন নিঃসরণের অন্যতম প্রধান একটি উৎস। এছাড়াও দক্ষিণ এশীয় দেশগুলোর প্রেক্ষাপটে যেখানে প্রচুর পরিমাণে ধান চাষ হয়, সেই ধানের জমিগুলো বেশিরভাগ সময় জলামগ্ন থাকে অথবা জলে নিমজ্জিত থাকে, যার ফলে জৈব পদার্থের অ্যানারোবিক ফার্মেন্টেশনের মাধ্যমে প্রচুর পরিমাণে কার্বন মাটিতে নির্গত হয়। এছাড়াও পশুপালন খাত থেকে বিশেষ করে গরু এবং মহিষের হজম প্রক্রিয়ায় এবং পালন প্রক্রিয়ার মাধ্যমে পরিবেশে প্রচুর পরিমাণে মিথেন নির্গত হয়। এছাড়াও কৃষি বর্জ্য মূলত পশু পাখির মলমূত্র এবং অন্যান্য ফসলের অবশিষ্টাংশ সঠিক ব্যবস্থাপনার অভাবে মাটিতে প্রচুর পরিমাণে কার্বন নিঃসরণ করে।
বৈশ্বিক জলবায়ু রক্ষার উদ্দেশ্যে জাতিসংঘ দু হাজার পঞ্চাশ সালের মধ্যে গ্রিনহাউস গ্যাসের নিঃসরণের মাত্রা শূন্যে আনার একটি লক্ষ্যমাত্রা স্থির করেছে। তারই সূত্র ধরে কৃষিতেও রয়েছে কার্বন নিঃসরণ কমানোর ব্যাপক সুযোগ। যেমন সেটা হতে পারে ক্রপ রোটেশনের মাধ্যমে মাটির স্বাস্থ্য রক্ষা করার মাধ্যমে, সেটা হতে পারে অ্যাগ্রোফরেস্ট্রির মাধ্যমে, অর্থাৎ কৃষি এবং বনায়নের একটি সমন্বয় ঘটানোর মাধ্যমে ভূমি ব্যবহারের মাধ্যমে, সেটা হতে পারে ফসলি জমিতে রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহারের মাধ্যমে, নবায়নযোগ্য শক্তি এবং শক্তি সাশ্রয়ী বিভিন্ন ব্যবহার মাধ্যমে, সেটা হতে পারে সৌরশক্তি কিংবা বায়োগ্যাস ব্যবহারকে উৎসাহিত করার মাধ্যমে। এছাড়াও মৌসুমি চাষের জন্য জমি খালি রাখার যে প্রবণতা আমাদের মধ্যে রয়েছে তা কমানোর মাধ্যমে হতে পারে। মিশ্র পদ্ধতিতে কৃষির চর্চা করা যেতে পারে, অর্থাৎ একই জমিতে গবাদি পশুর লালন এবং ফসল উৎপাদন অথবা একই জমিতে বিভিন্ন প্রজাতির ফসল উৎপাদনের মাধ্যমে কৃষি ব্যবস্থাপনায় কার্বন নিঃসরণের পরিমাণ কমিয়ে আনা যেতে পারে। আবরণী ফসলের ব্যবহার অথবা কভার ক্রপসের ব্যবহারের মাধ্যমে কার্বনের পরিমাণ কমিয়ে আনা যেতে পারে। পুষ্টি ও সার ব্যবস্থাপনায় বহুল প্রচলিত ফোর আর পদ্ধতির ব্যবহার করা যেতে পারে, অর্থাৎ সঠিক সময়, সঠিক মাত্রা, সঠিক উৎস এবং সঠিক স্থান অনুযায়ী সারের ব্যবহার করা। এছাড়াও মাটিতে ক্ষতি হয় এরকম টিলেজ বা হাল চাষের ক্ষেত্রে যথা যতটা সম্ভব কমিয়ে আনা যেতে পারে। বিভিন্ন জীবাশ্ম জ্বালানির ব্যবহার এবং যন্ত্রাদির ব্যবহার কমিয়ে আনা যেতে পারে।
দর্শক মণ্ডলী, আমরা এখন জানতে চাইব হুসাইন আল মাহবুবের কাছে কিভাবে পরিবহন খাতে কার্বন নিঃসরণ কমানো যায়, কিভাবে পরিবহন খাতকে এগিয়ে নিয়ে যাবে আগামীর বাংলাদেশের দিকে, আমরা হুসাইন আল মাহবুবের কাছে জানতে চাইব।
ধন্যবাদ আমাকে প্রশ্নটি করার জন্য। বর্তমান বিশ্বে যে কয়টি খাত থেকে সবথেকে বেশি কার্বন নিঃসরণ হচ্ছে তার মধ্যে পরিবহন খাত অন্যতম এবং এটি তৃতীয় স্থানে রয়েছে। আমরা যদি গত একশো বছরের তুলনা দিই, পুরো বিশ্বে গত একশো বছরে এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেড়েছে। এটা আমাদের জন্য খুবই ভীতিকর। আমরা যদি একটি উদাহরণ দিই যে অ্যান্টার্কটিকা মহাদেশের সবথেকে যে বরফখণ্ড সেটিও গলে গিয়েছে শুধু এই কার্বন নিঃসরণের ফলে, গ্রিন হাউস ইফেক্ট এবং গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে। আমরা যদি বাংলাদেশের পরিবহন সেক্টরের কথাই চিন্তা করি, বাংলাদেশের পরিবহন সেক্টরে অনেক গাড়ি রয়েছে, private car, public transport, train, উড়োজাহাজ। আমরা একটি উদাহরণ দিতে পারি, বিশেষ করে আমরা যখন শহর অঞ্চলে যাই আমরা দেখি যে মানুষ প্রাইভেট কার নিয়ে প্রতিনিয়ত বের হচ্ছে। আমরা যদি দশটা মানুষ দশটা প্রাইভেট কার নিয়ে বের হয়, কিন্তু সেই দশটা মানুষকে যদি আমরা একটি পাবলিক ট্রান্সপোর্টে উঠাতে পারি, তাহলে দেখা গেছে যে দশটি গাড়ি থেকে কার্বন ইমিশন না হয়ে একটি গাড়ি থেকে কার্বন ইমিশন হবে, যেটা আমাদের জন্য খুবই, আমাদের পরিবেশের জন্য, প্রকৃতির জন্য ভালো হবে। কারণ আমরা জানি যে গাড়িগুলো চলে হচ্ছে মোবিল, ডিজেল, অকটেন, পেট্রোল ইত্যাদির মাধ্যমে, যেগুলো থেকে প্রচুর পরিমাণে কার্বন নিঃসরণ হয় এবং এই কার্বন বায়ুমণ্ডলের দূষণ এবং হচ্ছে পরিবেশ দূষণের জন্য দায়ী। সেই সাথে এটি হচ্ছে বৈশ্বিক উষ্ণায়নের জন্য দায়ী। আমরা যে পাবলিক ট্রান্সপোর্টের কথা বললাম, আমরা যদি উন্নত বিশ্বের কথা চিন্তা করি, বাংলাদেশে কিন্তু এই রীতিটি নেই। উন্নত বিশ্বে দেখা গেছে যে সবাই ম্যাক্সিমাম মানুষই হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে, কিন্তু বাংলাদেশে কোনো পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে না। কারণ হচ্ছে কারণ বাংলাদেশের মানুষ প্রাইভেট কারে ব্যবহারে অভ্যস্ত। এখন দশটি মানুষ যদি দশটি প্রাইভেট কার ব্যবহার করে এবং সেই দশটি মানুষ যদি দশটি প্রাইভেট কার ব্যবহার না করে একটি পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে, তাহলে দেখা গেছে যে পরিবেশ দূষণ এবং কার্বন ইমিশনের মাত্রা কমে যাবে। সেক্ষেত্রে এখন প্রশ্ন হচ্ছে যে এই একটি গাড়ি পাবলিক ট্রান্সপোর্ট, সেটি কি কার্বনে চলবে না? অবশ্যই সেটি ডিজেল অকটেলে চলবে, সেখান থেকেও কার্বন ইমিশন হবে। কিন্তু এখন সেই গাড়ির সোর্সটিকে যদি ইলেকট্রিফিকেশন করা যায় এবং সেই ইলেকট্রিফিকেশন সোর্সটা যদি রিনিউয়েবল সোর্সেস থেকে হয়, যেমন সোলার এনার্জি হতে পারে, ওয়াইন্ড টারবাইন হতে পারে, তাহলে সেটি আমাদের জন্য অনেক উপকারী হবে। বাংলাদেশের প্রেক্ষাপটে পাবলিক ট্রান্সপোর্টকে ইন্ট্রোডিউস করা, পাবলিক ট্রান্সপোর্টের পরিচিতি নিয়ে আসা এবং মানুষকে বায়ুমণ্ডল দূষণ এবং কার্বনের মাত্রা নিঃসরণ কমানোতে উদ্বুদ্ধ করতে হবে। ধন্যবাদ।